বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তো আমরা মূল আলোচনার আগে আমাদের যে কিতাবের তাওহীদের দার্স, তার আগে আমরা একটা মাসআলা সম্পর্কে আলোচনা করব। এটা অনেকেই অবগত না, অনেক সময় জানার পরেও আবার ভুলে যাই। আজ টেলিফোনেও একজন এই সম্পর্কে জানেন না, কিছুই জানেন না, ঠান্ডা এলাকায় থাকেন তা কিন্তু উনি মোজা পরেন না, মোজা পরেন ওই বারবার উনি কি করেন, অজু করেন আবার পরেন। তো মোজার উপর মাসাহ করার,
শিখাইবো আস্তে আস্তে।
মোজার উপর মাসাহ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করছেন আর একজন সাহাবী তিনি পানি ঢেলে দিচ্ছেন। যখন তার মাথা মাসেহ করা শেষ, সাহাবী বলেন আমি তার মোজা খুলতে যাচ্ছি যে পা ধুয়ে দিব। তিনি বললেন যে পা মোজা খুলো না, কেননা এই মোজাকে আমি অজু অবস্থায় পরিধান করেছি। তারপরে তিনি মাসেহ করলেন। তো শীতের দিনে আমরা গরমের সময় অনেক সময় প্রয়োজন হয়, বিশেষ করে শীতের দিনে আমাদের অনেকেরই অজানা থাকার কারণে অনেক সময় মোজায় পরি না আমরা। অনেক সময় অনেক সময় পরলেও সেটাকে খোলার পরে অজু করে আবার পরিধান করি। এতে অনেকগুলি সমস্যা হয়। একটা হলো যে শীতের ভিতরে কষ্ট করছেন, আর দ্বিতীয় হচ্ছে যে খোলা আবার পরিধান করা, আবার তৃতীয় হচ্ছে ভিজে গেলে কিন্তু গন্ধ হয়ে যায়। তো এই বিষয়গুলি আমাদেরকে যদি সঠিক নিয়মটা জানা থাকে তাহলে অনেকগুলি সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহেব বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মোজা পরিধানের সময় নির্ধারণ করেছেন বাড়িতে অবস্থানকারীর জন্য একদিন এক রাত্রি আর মুসাফিরের জন্য তিন দিন তিন রাত্রি। তো মোজা কোনটা? অনেকেই মনে করি যে কাপড়ের মোজা শুধু না, এই আর চামড়ার মোজা শুধু, অনেকেই এরকম কুমন্ত্রণা আছে। আসলে যেই মোজাগুলি আমরা বাজারে পাওয়া যায় এগুলি, আর এমন মোজা না যে আপনি পরার পরে চামড়া দেখা যাবে, এরকম না।
মোজা যদি একটু যদি ফাটাও থাকে তবুও চলবে। কতটুকু ফাটা থাকলে চলবে সে নিয়ে ইখতিলাফ হয়েছে। কেউ বলছে যদি মোজা পরার পরে যদি এমন ফাটা বোঝা যে মোজাই পরেননি তাহলে ওটা বাদ, কিন্তু অল্প কিছু ফাটা থাকলে সমস্যা নেই। তো মোজা পরিধান করতে হবে এক নম্বর অজু অবস্থায়। কি অবস্থায়? অজু করেছেন তারপরে মোজা পরেন। অজু করে কি সরাসরি হোক আর না হোক অজু অবস্থায় পরিধান করতে হবে। অর্থাৎ আপনি অজু করেছেন জহরের সময়, এই অজু আসরের সময়ে ভাঙেনি, মাগরিবের সময়ও ভাঙেনি, আপনি মাগরিবের পরে মোজা পরলেন। অজু করছেন কখন? জহরের পরে বা জহরের আগে। মোজা পরলেন কখন? কেন অজু অবস্থায় আছেন এখনো, বোঝা গেছে? তাহলে অজু অবস্থায় পরিধান, এমন নয় নয় যে অজুর সাথে সাথে পরিধান। অজু অবস্থায় কি করব? পরিধান করব। দুই নম্বর, কখন থেকে আমি সময় শুরু করব? মুকিমের জন্য কয়দিন? একদিন এক রাত্রি। মুসাফিরের জন্য তিন দিন তিন রাত্রি। আমি শুরু করব কখন থেকে? গণনা কখন থেকে শুরু করব? যখন থেকে মোজা পরব তখন থেকে? কি বলেন?
না,
যখন আপনি মোজা পরিধান করেছেন, অজু করে যখন প্রথম মাসাই করছেন তখন থেকে শুরু করবেন। কখন থেকে?
প্রথম মাসে।
অর্থাৎ আপনি মোজা পরছেন জহরের সময়, কখন? জহর পড়েছেন, আসর পড়েছেন, মাগরিব পড়েছেন, এশাও পড়েছেন, অজু যায়নি। তাহলে আপনি অজু করবেন কখন? ফজরের আগে। ফজরের আগে অজু করে মাসাই করলেন, তখন থেকে শুরু। বোঝা গেছে? তখন থেকে এক রাত, একদিন এক রাত্রি অথবা তিন দিন তিন রাত্রি। মাসে করবেন কেমনে? অনেকে আছে নিচে মাসে করে না, পানি নেবেন, ঝেড়ে ফেলবেন এইভাবে এইভাবে এইভাবে, মানে পায়ের আঙ্গুল থেকে শুরু করে মোসার মোজার শেষ পর্যন্ত এক টান, বামেরটাও এক টান। এখন কিভাবে করবেন? ডানটা ডান পা ডান হাত দিয়ে, বামেরটা বাম হাত দিয়ে, অথবা যদি এক হাতে দুইটা করে সমস্যা নেই, অথবা দুইটা একসাথে করে সমস্যা নেই, দুটো একসাথেও করতে পারেন, অথবা এক হাত দিয়ে দুটো করতে পারেন, অথবা ডান হাতে আগে করলেন বাম হাতটা পরে করলেন, সমস্যা নেই।
তো এইভাবে আমরা অনেকে আবার মাসা করে, নিচেও করে, আবার একবার দুইবার তিনবার করে না, একবার। কয়বার? একবার। তো মাসেহ যদি না করেন, আপনার শীতবাহিত কিছু রোগ আছে। বেশি শীতের কারণেও কারো কিন্তু মানুষের আপনার রগ, রক্ত চলাচল এটি কিন্তু সংকুচিত হয়। কি হয়? এই কারণে আপনার কি কি হতে পারে? হার্ট অ্যাটাকের মতো রোগও হতে পারে। বোঝা গেছে তো? এই জন্য মোজা সবাই পরবেন। কি করবেন? মোজা সবাই পরবেন। আর মোজা কোনটা পরবেন? সুতি, প্লাস্টিক না। প্লাস্টিক শরীরে শরীরের জন্যও সমস্যা, আর গন্ধ তাড়াতাড়ি হয়। গন্ধ কি হয়? তাড়াতাড়ি হয়। আমরা মোজা পরবো সুতি মোজা। কি মোজা? সুতি মোজা। সুতির ভিতরেও আবার কিছু আছে যেটা আপনার এক সপ্তাহের ভিতরে আপনার মানে গন্ধ হবে না, ভিজলে গন্ধ হবে, গন্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এক সপ্তাহের ভিতরে কি হবে না? গন্ধ হবে না। এমন মোজা আছে যা ভিজেছে খুলে রাখছে, আমরা প্রায়ই তো আমরা ধরেন যে রাতে শুয়ে খুলে শুই, অনেকেই আছি যে যতই ঠান্ডা হোক রাতে আমরা খুলে শুই, ফজরের সময় আবার উজু করে পড়ি। যখন খুলে শোবেন, কিছু মোজা আছে যদি আপনি এই ভিজে গেছে, পায়ে থাকতে থাকতে গন্ধ হয়ে যাবে, খুলে রাখছেন শুকায় গেছে আর গন্ধ হবে না। আর যেন গন্ধ না হয় এই জন্য একটা পদ্ধতি করবেন, ধোয়ার পরে ধোয়ার পরে আপনি একটা চা পাতা নেবেন, চা পাতার ভিতরে ভিজিয়ে রাখবেন, চা পাতা পানিতে ভিজিয়ে রাখবেন, তারপরে শুকাইলেন, গন্ধ কম হবে। অনেকের আবার জুতাতে কি হয়, গন্ধ হয়, তারা কি করবেন, একটা গরম পানিতে কি করলেন, চাটা দিলেন, চাটা তারপরে জুতার ভিতরে আপনি দিয়ে শুকায় ফেলেন নিচে, তারপরে গন্ধ হবে না। আর যাদের পায়ে বেশি গন্ধ হয়, আপনারা অনেকগুলি পদ্ধতি আছে, ভিনেগার বলেন, টিনেগার বলেন। তো সহজ পদ্ধতি হলো চা পাতা আছে, চা পাতার হালকা গরম পানিতে দিয়ে পা ভিজিয়ে রাখেন, গন্ধ কম হবে। যাই হোক, এইভাবে আমরা মোজাতে কি করব, মাসেহ করব। মোজাতে কি করব, মাসেহ করব। এই মাসের কারণে পাঁচবার উজু করতে হয় অনেকেই, এই জন্য কি মোজাই পরেন না। এই জন্য আমরা বিষয়টা জানলাম, আমরা এইভাবে মোজাটা মাসেহ করব এবং এইভাবেই আমরা মোজা পরিধান করব। আল্লাহ তাআলা আপনাদের জেনে বুঝে আবার বিদ্যান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।